ভিউয়ার্স, আপনাদের আপনি আসলাম জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে। এখন অনলাইনে যেটা ভাইরাল, অনলাইনে যেটা ভাইরাল হচ্ছে বউ বোরকা, আপনারা এই দোকানে পাবেন এক একমাত্র জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে। এই দেখেন, দেখাও মেহেদি। এখন যেটা দেখাবো ফাদার অফ ভাইরাল, ভাইরালের বাপ বউ বোরকা। এই দেখেন, যেটা অনলাইন, অফলাইন, ইউটিউব, টিকটক সব ইয়ে চলতেছে না। এই দেখেন বউ বোরকা, বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে, একদম অরিজিনাল বিশাল ঘেরের ভিতরে। এত ঘের কেন? হ্যাঁ, হাতা দেখাই দাও, ছয়শো পঞ্চাশ প্লাস কাছাকাছি ঘের হবে। এই যে হাতা, এই দেখেন বউ বোরকার জন্য আপনার সরাসরি এক বাই এগারো আর চৌরঙ্গি সুপার মার্কেট সেকেন্ড ফ্লোরে চলে আসলে হবে। কালার আছে আট থেকে দশটা, এটা দেখাই দাও। এই যে, এই দেখেন আরেকটা কালার দেখাই দাও, কালো আছে না এটার?
কালার তো আছে, কালার কালার মুখ দিয়ে দেখাই দিও।
হুম, দেখাই দাও কালার, মাস্টার ইয়েলোটা দেখাই দাও আর কালোটা দেখাই দাও, আর সব কালার উপরে উঠায়। এই যে কালোটা, এই যে মাস্টার ইয়েলোটা, হুম, এই দেখেন।